পারুলের চোখের জল সহ্য করতে না পেরে প্রিন্সিপালের কাছে সব সত্যি স্বীকার করলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল ইউনিভার্সিটিতে নাচে গানে মেতে ওঠে, একা একাই হাওয়ার সাথে নাচতে থাকে। আর পারুল সেখানে দেখতে পায় ওর ভাই, ওর বোন সবাইকে। এদিকে রায়ান মল্লারকে বলতে থাকে, এই মল্লার, ও তো একা একাই নাচছে রে, হাওয়ার সঙ্গে নাচছে, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখনই মল্লার বলতে থাকে, তোকে তো আমি বলেছিলাম যে এত বাড়াবাড়ি করিস না রায়ান, করিস না, এখন এখন কি হবে তুই বুঝতে পারছিস? তখনই পারুল শিরিনকে নিয়ে নাচ করতে থাকে। তারপরে দেখা যাবে একেডি প্রিন্সিপালকে নিয়ে সেখানে পৌঁছে যায় আর সবাই মিলে পারুলের এই কাণ্ড দেখে রেগে যায়। তখন শিরিন শিরিনকে শিরিনের বান্ধবী বলতে থাকে, এই শিরিন দেখ না প্রিন্সিপালও চলে এসেছে রে। তখন রায়ানও মল্লার আর রায়ান দেখে অবাক হয়ে যায় আর দেখে ভয় পেয়ে যায় পারুলের অবস্থা। তখন মল্লার বলতে থাকে, এ রায়ান, এত বাড়াবাড়ি করলি না, এখন কি হবে বুঝতে পারছিস? প্রিন্সিপালও এখানে চলে এসেছে। তারপর দেখা যাবে পারুল নাচ রেখেই রায়ানের দিকে তাকালে দেখতে পায় রায়ান টোকর মাথায় দিয়ে আর ফুলের মালা পরে দাঁড়িয়ে আছে। তখন পারুল রায়ানের কাছে গিয়ে বলতে থাকে, এই তো আমার বর, তুই তো আমার বর রে, তোকে না কি সুন্দর লাগছে রে। তখনই শিরিনের বন্ধুরা বলতে থাকে, এই শিরিন ও কি বলছে, রায়ানকে দেখি বর বলছে রে। তখনই শিরিন বলতে থাকে, ছাড় তো ওর কথা, ও তো চোখে কত কিছুই দেখছে। তখন পারুলের মুখ চেপে রায়ান নিয়ে যেতে লাগলে প্রিন্সিপাল বলতে থাকে, দাঁড়াও। তখন প্রিন্সিপালকে দেখে চমকে যায় রায়ান আর তখন পারুলও দাঁড়িয়ে পড়ে। তখন পারুল বলতে থাকে যে কি হয়েছে, এটা তো ন্যাড়া গোয়াল। তখন পারুল পারুলের কানে রায়ান বলতে থাকে, এই পারুল, এটা ন্যাড়া গোয়াল নয়, এটা ইউনিভার্সিটি। তখনই পারুল চোখ খুলে বড় বড় করে প্রিন্সিপালকে দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এগুলো কি হলো? তখন মনে মনে পারুল বলতে থাকে, এটা আমি কি করলাম, কি করলাম এটা আমি। তারপরে প্রিন্সিপাল পারুলের উপর রেগে যায় আর বলতে থাকে, এটা নাচ গান করার জায়গা, কি শুরু করেছো তুমি? তখনই পারুল সাথে সাথে অজ্ঞান হয়ে যায়, যা দেখে রায়ান চমকে যায় আর ওইদিকে শিরিনরা সবাই হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুকুর উপর খুব জবরদস্তি করতে থাকে রুকু শাশুড়ি আর বলতে থাকে, শোনো এই যে এত বাসনগুলো, এগুলো কে মাজবে? তখন রুকু বলতে থাকে, এত থালা বাসন আমি মাজবো? তখনই রুকু শাশুড়ি বলতে থাকে, হ্যাঁ খাবে দাবে তুমি, মাজবো কি আমরা? তখন রুকু বলতে থাকে, না না আমি কি সেটা বলেছি নাকি? তবে আপনারা আমার সঙ্গে এমন ব্যবহার করছেন কেন? আপনারা তো আগে আমার সঙ্গে এমন ব্যবহার করেননি, তাহলে আমি কি কোনো ভুল করেছি? আমার সঙ্গে আপনারা ইচ্ছে করে এরকম ব্যবহার করছেন? আমাকে এমনিতে বললেই তো আমি করে দিতাম কাজগুলো। তখনই গোপালের মা বলতে থাকে, দেখো শোনো বৌমার কথা, ও আমার বৌমা, ওকে নাকি আমি পা ধরে বলবো কাজ করতে। তখন রুকু বলতে থাকে, না না আমি কি এই কথা বলেছি নাকি? তখন গোপালের মা বলতে থাকে, শোনো বৌমা, সবার কাজের দায়িত্ব না তোমার, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নাও। তখনই কাকিমা বলতে থাকে, শোনো মাছ দিয়ে ভাত ভাত খাওয়া হয়েছে, তাই ভালো করে মাজবে, একটুও যেন এঁটো লেগে না থাকে, বুঝতে পেরেছো? এই বলে ওরা চলে যায়। তখন রুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, কেন এরকমটা করছে ওরা?
তারপরেই সেখানে রানু চলে আসে, এসে বলতে থাকে, দিদি তুমি ওঠো তো, আমি করে দিচ্ছি। তখন রুকু বলতে থাকে, না না তোমাকে করতে হবে না, আমিই করছি। তখন রানু বলে, না না দিদি তুমি পারবে না। তখন রুকু জোর করে বাসন মাজতে গেলেই মাছের এঁটো দেখে ওর বমি আসতে শুরু করে। তখন রানু বলতে থাকে, তোমাকে বললাম না তুমি পারবে না, তুমি দাঁড়িয়ে শুধু পাহারা দাও, আমি তোমার সব কাজটা করে দিচ্ছি, না হলে আমার শাশুড়ি মা দেখলে না আমাকে আবার মারধর করবে। তখন রুকু বলতে থাকে, কি বলছো তুমি, তোমাকে মারধর করবে মানে? তখন রানু বলতে থাকে, হ্যাঁ আমি কাজগুলো করে দিই, তুমি দাঁড়িয়ে পড়ো। ঠিক তখনই গোপালের কাকিমা এসে সবটা দেখে ফেলে আর বলতে থাকে, রানু বড্ড বার বেড়েছিস। তখনই রানুকে এসে চুলের মুঠি ধরে রানু শাশুড়ি, যা দেখে রুকু পুরো চমকে যায়। তখন রুকু বলতে থাকে, না না আমি তো রানুকে করতে বলিনি কাজগুলো। তখন রানু বলতে থাকে, না মা দিদি তো কিছু বলেনি। তখনই গোপালের মা চলে এসে বলতে থাকে, চুপ করো বৌমা, তুমি সেই কিনা রানুকে দিয়ে সবগুলো কাজ করাচ্ছিলে? তখনই রুকু বলতে থাকে, না না মা আমি তো কিছু বলিনি। তখনই গোপালের মা বলতে থাকে, শোনো তোমাকে কাজ করতে বলেছি, তুমি আরেকজনকে দিয়ে কাজ করবে কেন? তখন রুকু বলতে থাকে, মা রানুকে তো মারছে, রানুকে কেন মারছে, ওকে ছেড়ে দিতে বলুন না। তখনই গোপালের মা বলতে থাকে, শোনো কারো চিন্তা না তোমাকে করতে হবে না, তোমার নিজের চিন্তা তুমি করো। তখন এই কথা শুনে রুকু রেগে যায়। তারপরে গোপালের মা বলতে থাকে, শোনো তাড়াতাড়ি করে এই এঁটো বাসনগুলো মেজে শেষ করো। তখন রুকু বলতে থাকে, না আমার তো বমি আসছিল, তাই রানু বাসনগুলো মেজে দিতে চেয়েছিল। তখনই গোপাল মা গোপালের মা বলতে থাকে, শোনো বৌমা নিজের কাজ না নিজেরই করতে হবে, আর তুমি মাছ খাও না বলে যে এবারে কেউ মাছ খাবে না তা তো নয়, এবারে সবাই মাছ খায়, আর তোমাকে না মাছ বেড়েও দিতে হবে, তাড়াতাড়ি করে বাসনগুলো মাজো। তখন ভাদু এসে বলতে থাকে, না না কি করে মাজবে, নেলপালিশ উঠে যাবে না। তখনই রুকু রেগে যায়, বলতে থাকে, না আমি পারবো না, আমি কিছু করতে পারবো না। তখন ওই গোপালের মা অবাক হয়ে যায়। তারপর রুকু বলতে থাকে, আমাকে ভালো করে বললে আমি সব কাজ করে দিতাম, যেহেতু আমার উপর জোর জবরদস্তি করছেন, আবার রানুকে মারধর করছেন, তাহলে তো আমি এই কাজ করবোই না, আমি এই বাড়িতে কিছুতেই থাকবো না, আমি এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাব। এই বলেই রুকু সেখান থেকে চলে যায়। তখন ভাদু বলতে থাকে, মা দেখেছো কত তেজ বেটির, এভাবে কিনা আমাদের মান সম্মান শেষ করে বেরিয়ে যাবে। তখনই গোপালের মা বলতে থাকে, যাক না কতদূর যেতে পারে দেখি। তারপর দেখা যাবে রুকু ভ্যান গাড়ির ওখানে গিয়ে বলতে থাকে, আমাকে একটু রেল স্টেশন পৌঁছে দেবেন? ঠিক তখনই একজন বলতে থাকে, তুমি গোপালের বউ না? গোপাল তো স্কুলে গেছে, তুমি একাই যাবে নাকি, গোপাল যাবে না? তখনই রুকু বলতে থাকে, না আপনি কি আমাকে পৌঁছে দেবেন? কিন্তু সেই লোকটা পৌঁছতে রাজি না হলেই হরি কাকাকে এসে রুকু বলতে থাকে, আমাকে একটু স্টেশন পৌঁছে দেবেন? তখনই হরি কাকা বলতে থাকে, কি বৌমা তুমি, আচ্ছা ঠিক আছে ওঠো। তারপরেই রুকু বলতে থাকে, ধন্যবাদ। তারপরে রুকু ভ্যানে উঠে বসলে রুকু মনে মনে বলতে থাকে, গোপাল আমি এরকমটা করতে চাইনি, আমি চেয়েছিলাম আপনি আর আমি মিলে অনেক সুন্দর একটা মোমেন্ট তাদেরকে উপহার দেব, কিন্তু সেটা আর করতে দিল না, আপনার বাড়ির লোক যে ব্যবহার করলো না তাদের সাথেই ব্যবহার করতে আমি বাধ্য হলাম। এই বলে রুকু চুপ করে বসে থাকে। ওইদিকে হরি কাকা দেখা যাবে সেই গোপালদের বাড়িতেই রুকুকে ফিরিয়ে নিয়ে যায়।
তখন রুকু বলতে থাকে, এটা আপনি কি করলেন, এখানে নিয়ে আসলেন কেন, স্টেশনে তো নিয়ে গেলেন না আমাকে। ঠিক তখনই বলাই মনে মনে বলতে থাকে, একদম ঠিক হয়েছে, আমার বউটাকেও এর সাথে সাথে রেখে নষ্ট করছে, ওর আমার বউটাও শিখুক কি হয়েছে। তারপরে রুকুকে নামিয়ে দিয়ে যায় হরিকাকা আর বলতে থাকে, শোনো মা, মায়ের সঙ্গে না শাশুড়ি মার জোড়া দিতে নেই, মায়ের সঙ্গে যেটা বলা যায় শাশুড়ি মার সঙ্গে সেটা বলা যায় না, যাও ঘরে যাও। তখন রুকু মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এ তো দেখছি পুরো গ্রামই এক, কারো বাড়িতে নাক না গলালে তাদের হয় না, ঠিক আছে এখন ঘরে যাই। এই বলে ঘরে যেতে লাগলে গোপালের মা সামনে এসে দাঁড়ায় আর বলতে থাকে, দাঁড়াও, তুমি কোথাও যাবে না, যেই মেয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে গেছে সেই মেয়েকে আমি কিছুতে ঘরে তুলবো না। যা শুনে রুকু অবাক হয়ে গোপালের মায়ের দিকে তাকিয়ে থাকে। তখনই রুকু চুপ করে দাঁড়িয়ে থাকে আর গোপালের মা বলে, এত বড় সাহস আমাদের মান সম্মান শেষ করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, গেলে না বাড়িতে, দেখি আমিও দেখি তুমি কি করে বাড়ি যাও আর কি করে ঘরে ঢুকো, আমিও তো তোমাকে ঘরে তুলবো না। যা শুনে রুকু চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে পারুলের জ্ঞান ফিরলেই তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তুমি কি কাণ্ড করেছো তোমার মনে নেই? তখনই পারুল বলতে থাকে, না না স্যার, আমার তো কিছুই মনে নেই। তখন স্যার বলতে থাকে, মনে থাকবে কি করে, নেশা করে কলেজে হাঙ্গামা করলে সেটা কিছু মনে থাকে নাকি? তারপরে সব কাণ্ডগুলো মোবাইলে প্রিন্সিপাল দেখাতে থাকে পারুলকে। পারুল দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, স্যার আমি এসব কেন করেছি, এসব কি করেছি, আসলে ওরা তো আমাকে কেকটা। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, একদম চুপ, তুমি না প্রথম দিন থেকেই এরকম ছিলে, প্রথম দিনেই দেরি করে এসেছিলে, আবার একেডির সঙ্গেও লেগেছিলে, আর একেডি তো তোমার এবার মুখই দেখতে চায় না, বুঝতে পেরেছো? তাই তোমাকে আমি এই কলেজে রাখতে পারবো না, তোমার মতো মেয়ে থাকলে সব স্টুডেন্ট নষ্ট হয়ে যাবে, তাই তোমার বাড়ির লোকদের আসতে বলবে, তোমার বাড়ির লোকদের নিয়ে আসবে, আজকে তোমার কলেজে শেষ দিন। তখনই পারুল হাত জোর করে বলতে থাকে, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। তখন স্যার বলে, না, তোমাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? আজকে আমি তোমাকে রেস্ট্রিকেট করে দিতাম, কিন্তু না, তোমার বাড়ির লোকও দেখুক তুমি কলেজে এসে কি করছো। তারপরে পারুল কান্না করতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ানের বন্ধু শিরিনকে বলতে থাকে, এই শিরিন, ওকে কেস খাওয়াতে গিয়ে আমরা আবার কেস খেয়ে যাবো না তো, ও আবার প্রিন্সিপালের কাছে সবটা বলে দেবে না তো? তখন শিরিন বলতে থাকে, বলুক না, ওই কেক তো আমরাও খেয়েছি, ও কিছুই করতে পারবে না, বুঝতে পেরেছিস, তোরা ভয় পাস না। ঠিক তখনই পারুল বেরিয়ে আসে। তখন পারুল রায়ানের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকে, এরকম কাজটা তুই করতে পারলি, কেন করলি, তোর কিসের, তোর সাথে আমার কিসের শত্রুতা বল, কেন করলি, আমার জীবনটা পুরো শেষ করে দিলি, আমার কেরিয়ার, আমার স্বপ্ন তুই সব শেষ করে দিলি রায়ান, আমার স্বপ্নটা শেষ করে তোরা ভালো থাকতে পারবি তো? তখন এই কথা বলে পারুল চলে যেতে লাগলেই রায়ান গিয়ে পারুলকে বলতে থাকে, কি বললো প্রিন্সিপাল? তখনই পারুল বলতে থাকে, যেটা তোরা চেয়েছিলি আমাকে তাড়িয়ে দিয়েছে কলেজ থেকে, আমার বাড়ির লোকদের আনতে বলেছে, দাদুকে আনলে ওরা বলে দেবে এই কলেজে আমি পড়তে পারবো না, আমার স্বপ্নটা তুই ভেঙে দিলি, কেন করলি এটা? তুই আমাকে বলেছিলি কারো কাছে কিছু না বলতে যে তুই আমার বর, আমি কারো কাছে তো কিছু বলিনি, তাহলে তুই কেন করলি রায়ান, কেন করলি? তখন পারুলের চোখের জল দেখে রায়ান আর সহ্য করতে পারে না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।